আসসালামু আলাইকুম সর চলে আসলাম আয়ত ফ্যাশন থেকে চারশো পঞ্চাশ টাকা এবং তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু টু পিস দেখাবে এটা ষাট টু পিস তিনশো পঞ্চাশ করে পাবেন এগুলো থাকবে চারশো পঞ্চাশ করে খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমজ হোয়াটসঅ্যাপ আছে আচ্ছা তো শুরুতে আমরা হচ্ছে চিকেন কারি টু পিস দেখাবো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে চিকেন কারি কাজ করা হাতায় কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন এইটা হচ্ছে এটার প্যান্টা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা কালার গুলো দেখা এটা ল্যাভেন্ডার কালার দেন হচ্ছে পিঙ্ক কালার এগুলো ছত্রিশ থেকে বেয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কালার আছে প্রায় দশটার মতো তাই না কালার আচ্ছা প্রায় দশ এগারোটা কালার থাকবে ওকে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন অফ প্যারট কালার ভিতরে আছে এটা থাই সিল্কের ভিতরে পেয়ে যাবে এটা হচ্ছে এটার পাজামা প্রাইস থাকবে 450 কালারগুলো দেখাচ্ছি দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর এটা হচ্ছে মেরুন কালার প্রাইস सेम 450 এটা থাই সিল্ক এগুলো বডির সর্বোচ্চ 42 পর্যন্ত আপনারা পড়তে পারবেন এটা একটা ডিজাইন থাকবে কালার থাকবে আসলে এটার ভিতরে অনেকগুলো কালারই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা একটা কালার প্রাইস চারশো পঞ্চাশ টাকা এটার ভিতর এটা একটা কালার মেরুন কালার ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে ঠিক আছে এটার ভিতর দুইটা কালার পাচ্ছেন চারশো পঞ্চাশ এরপর দেখাবো সুন্দর কিছু কালেকশন এটা কিন্তু খাদি কটনের ভিতরে পাবেন সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে এটা বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ এটা হচ্ছে প্যান্টা প্রাইস থাকবে চারশো এটা হচ্ছে পানি কালার কালারগুলো গুলো দেখেন আঙুর কালার সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা চাইলে ভিডিও কলে দেখেও দেখেস করতে পারবেন আচ্ছা এরপর দেখাবো মিশরীয় ভিতর এর যেটা একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি পাচ্ছেন ঠিক আছে এটা হচ্ছে এটার পাজামা প্রায় চারশো পঞ্চাশ কালার এটা হচ্ছে ব্ল্যাক প্রিন্ট করা দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর এটা একটা কালার থাকবে প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা এটার ভিতর এটা একটা কালার এটা লাস্ট ওয়ান কালার এটাও চারশো পঞ্চাশ এটা একটা ডিজাইন এটাও থাই সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে পাজামাটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ কালার আছে এটা একটা কালার বরে আটত্রিশ থেকে বেয়াল্লিশ এগুলো রংকশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছে এটা কিন্তু সবগুলো প্রিন্ট কিন্তু খুব সুন্দর এটা একটা প্রিন্ট থাকবে চারশো পঞ্চাশ এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছে এটাও থাইসিল্কের ভিতরে আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা হচ্ছে লাস্টন কালার চারশো দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কিন্তু সম্পূর্ণ লাখনো কাজ করা এখন যা দেখাবো সবগুলো থাকবে তিনশো পঞ্চাশ করে ঠিক আছে এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ কালার আছে মিষ্টি কালার এটা পিঙ্ক কালার এটা দেখেন ফ্রুজা কালার এটা ইয়েলো কালার থাকবে অনিয়ন কালার সবগুলো কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর কালার তিনশো পঞ্চাশ এটা দেখেন এটা ওপেন বাটন দেখতে পাচ্ছেন কটনের ভিতরে পাচ্ছে এটা শার্ট প্যাটার্ন আছে হাতায় কিন্তু কফ করা এটা হচ্ছে এটার প্যান্টা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা কালার আছে এটার ভিতরে কালার হবে টোটাল দুইটা আচ্ছা শার্টের ভিতর আরো দুইটা ডিজাইন দেখাবো এটা একটা ডিজাইন স্টেপের ভিতরে কিছুটা জয়পুরে প্রিন্ট করা এটা ছত্রিশ থেকে বেয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে এটা হচ্ছে প্যান্টটা কালার আছে দেখতে পাচ্ছেন কালার হবে টোটাল পাঁচটা সবগুলো কালারই সুন্দর তিনশো পঞ্চাশ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা কিন্তু ডিজাইন থাকবে প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ কালার হবে পাঁচটা দেখেন কালারগুলো ওকে বডি আটত্রিশ থেকে বেয়াল্লিশ পর্যন্ত তো এগুলোর জন্য হিট করবেন আয়ত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ